প্রস্তাব এবং আলোচনায় তার সংশ্লিষ্টতা না রাখার দিকেই আপনাদের মত আছে। চতুর্থ যেটা, সেটা হচ্ছে বিচার বিভাগের সংশ্লিষ্টতা। এ বিষয়ে আসলে দুটো মতই আছে। একটি রাজনৈতিক দলের প্রস্তাব জামায়াত ইসলামের পক্ষ থেকে যে প্রথম প্রস্তাব, সেখানে প্রধান বিচারপতিকে অন্তর্ভুক্ত। সেই কারণে আমরা এই বিষয়ে যেগুলির ব্যাপারে একমতের জায়গা দুটো, জনপ্রতিনিধিদের সমন্বয়ে বাছাই কমিটি, সংসদের নিম্ন কক্ষ অর্থাৎ বর্তমান যেটা জাতীয় সংসদ, তার প্রতিনিধিদের মধ্য থেকেই করার চেষ্টা করেছি। তার ভিত্তিতেই আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে, যে প্রস্তাবগুলো এসছে, যে আলোচনাগুলো হয়েছে, তার মধ্যে যে অংশগুলোতে এক ধরনের ঐকমত্য না বললেও প্রায় কাছাকাছি অবস্থান আছে, সেগুলোকে ভিত্তি করেই আমরা প্রস্তাবটার অগ্রসর হওয়ার চেষ্টা করেছি। এবং সেটা এখন মনির সংক্ষেপে বলবে, আপনাদের সামনে বিস্তারিত আছে। এবং সেক্ষেত্রে অবশ্যই দুটো জিনিস, একটা হচ্ছে মেয়াদ অবসানের পরে, আর যদি মেয়াদ অবসান না হয়, মেয়াদ অবসানের আগেই যদি ভেঙে যায়, তাহলে একটা ব্যবস্থা দ্রুততার সঙ্গে করতে হবে। সময়ের পার্থক্যটা হচ্ছে এই যে মেয়াদ অবসানের ক্ষেত্রে যেহেতু আমরা জানবো আগের থেকে এই প্রক্রিয়াটা শুরু করা, 30 দিন আগের থেকে। অন্যদিকে যদি মেয়াদ অকস্মাৎ যে কোনো কারণে হয়ে ভেঙে যায়, তাহলে এটা দ্রুততার সঙ্গে যাতে করা যায় সেই ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনো অবস্থাতে কোনো রকম গ্যাপ তৈরি না হয়। কারণ গভর্নেন্সের প্রশ্নে এই গ্যাপটা রাখা যাবে না, এটা সকলেই আপনারা বুঝতে পারবেন। তো সেই দুটো দিক লক্ষ্য করে এই প্রস্তাবটা তৈরি করা হয়েছে। আমি মনিরকে বলবো আপনি সংক্ষেপে হাইলাইট করে যদি একটু বলেন তাহলে বোধহয় ফলো করতে সুবিধা হবে।
ধন্যবাদ মাননীয় সহসভাপতি। এরই মধ্যে সম্মানিত নেতৃবৃন্দের হাতে এই কপি চলে গেছে, নিশ্চয়ই তারা নিজেরাও এই বিষয়ে চোখ বুলিয়ে নিয়েছেন। তারপর আমি সংক্ষেপে একটু আইডিয়াটা উপস্থাপন করি। এখানে দুটো বিকল্প আইডিয়া দেওয়া হয়েছে। একটা হলো যে